একশো বছরে পদার্পণ উপলক্ষে পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ল বলরামপুর জগন্নাথ মন্দিরে। আজ থেকে একশো বছর আগে ঠিক আজকের দিনেই শুরু হয়েছিল বলরামপুর জগন্নাথ মন্দির থেকে বলরামপুর জগন্নাথ মাসির বাড়ি অবধি রথ চলা। সেই একশো বছরের রীতি মেনে আজও রথ চাকা গড়ালো। রথ চেপে মাসির বাড়ি যাওয়ার পূর্বে নির্দিষ্ট রীতি মেনে মন্দিরের পূজারী এবং বিভিন্ন জায়গা থেকে আগত পুণ্যার্থীদের দ্বারা পূজিত হয়ে থাকেন জগন্নাথ মহাপ্রভু। এদিন সকাল থেকে জগন্নাথ মন্দিরের পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। একশো বছর পূর্তি উপলক্ষে এক পাশে যেমন দেখা যায় মন্দিরে আসা পুণ্যার্থীদের ভিড়, অপর পাশে লক্ষ্য করা যায় বলরামপুর রথযাত্রা উদ্যোক্তা মাঝি পরিবার সমূহের মুখে পরম আনন্দের ছোঁয়া। তারা সকলেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন তা শুনে নেওয়া যাক।
হ্যাঁ, নমস্কার সবাইকে। জগন্নাথ মহাপ্রভুর পরবে সবাইকে শুভেচ্ছা। আমি এই পরিবারেরই বউ, আমাদের মাঝি পরিবারের। প্রত্যেক বছরই বাইরে থাকি, কিন্তু আসি এই পরবের সময়। এই বছর একশো বছর তো আমাদের খুব ভালো লাগছে, আর সবার সহযোগিতাতে আমরা এই পুজোটা <laughs> করে যাচ্ছি।
বিশেষ করে মাঝি পরিবারের পক্ষ থেকে আপনি কি বলবেন?
আমি বলবো মানে আমি সৌভাগ্যশালী যে আমি এই ঘরের বউ হতে পেরেছি, মহাপ্রভুর মন্দির পেয়েছি, তার পুজো করতে পারছি আর কি, সহযোগিতা করতে পারছি এই পুজোতে। মানে আমার খুবই সৌভাগ্যের জিনিস এটা।
আর এখানে তো অনেক উৎসব হয়ে থাকে, আজকের বিশেষ উৎসব রয়েছে এখানে, ওই বিষয়ে কি বলবেন?
আজকে বিশেষ উৎসবে সবাইকে,
বিশেষ উৎসব বলতে আজকে তো একশো বছর পূর্ণ হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই বছর এই একশো বছরে আমাদের এবছর নতুন রথ হয়েছে মহাপ্রভুর ইচ্ছায়, সেটা করতে পেরেছি সবাই মিলে। সেটা একটা বিশেষ। মহাপ্রভুর রথযাত্রা শুরু হবে বিকেল চারটা থেকে। আর সবাইকে অনুরোধ করছি সবাই সুষ্ঠুভাবে যেন মন্দিরের মানে এটা রথটা চলে যাতে।
মূল ইতিহাস বলতে আমার ঠাকুরদাদা স্বর্গীয় শ্রীকান্ত মাঝি, উনি এনেছিলেন পুরী থেকে রথ। রথ বলতে ঠাকুরের বিগ্রহ জগন্নাথ মহাপ্রভু। তো ওখান থেকে উনি ওনার ভাই গেছিলেন পুরী। পুরীতে গিয়ে ট্রেন বগি বুক করেছিলেন উনি, বগি বুক করে নিয়ে এসেছিলেন এখানে বলরামপুর। বলরামপুরে এনে একশো বছর আগের কথা, এনে এখানে প্রতিষ্ঠা করেন উনি, প্রতিষ্ঠা করেন, মন্দির প্রতিষ্ঠা করেন।
ওনার বাবা বেঁচে ছিল তখন ঠাকুরদাস মাঝি,
সে সে হ্যাঁ, ওনার বাবা বেঁচে ছিলেন তখন।
ঠাকুরদাস মাঝি
সেই সূত্রে উনি পরম্পরায় চলা চালার পর আমরা পরপর তারপরে আমরা এসে এই উনার যেমনভাবে আমরাকে নির্দেশ দিয়েছিলেন তেমনিভাবে আমরা পরম্পরায় চালা চালিয়ে আসছি।
চার ছেলে, বুঝলেন, শ্রীকান্ত মাঝি,
আচ্ছা।
শ্রীকান্ত মাঝি, সহদেব মাঝি, নকুল মাঝি, দুবরাজ মাঝি। তার ভিতরে শ্রীকান্ত মাঝি বড় ছিলেন ছেলেদের মধ্যে। তো উনি ওনার বাবাকে, ঠাকুরদাস মাঝিকে বলেন যে আমি এরকম মহাপ্রভু নিয়ে আসবো, জগন্নাথ মহাপ্রভু এখানে প্রতিষ্ঠিত করব। তখন উনি ওনার ছেলেকে বলেন যে তুই নিয়ে আয় তবে, করা হইতো। তখন ওনার চার তিন ভাইয়ের মতামত, বাকি তিন ভাইয়ের মতামত, বাবার মতামত নিয়ে তিনজনকে নিয়ে ওরা পুরী ধামে যায়। ওখানে গিয়ে নতুন বিগ্রহ বানিয়ে তারপর নতুন বিগ্রহ এখানে নিয়ে আসে, শ্রী শ্রী বলভদ্র স্বামী, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু, শ্রী শ্রী মা সুভদ্রা মাতা, বুঝলেন? তিনটে বিগ্রহ মূর্তি এখানে এনে প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠা করে পূজা সেবা তখন থেকে চলে আসছে। হ্যাঁ, তারপরে এখন নতুন রথ আগে ছিল, সেগুলা পুরনো হয়ে গেছিলো, ভগ্ন অবস্থায় ছিল। তাই বছর শ বছর পূর্ণ হতে নতুন রথের উদ্বোধন হয়েছে। আমরা সকলে মিলে সবাই মিলে করিয়েছি এখানে কাজ।